আহা মিঠু, দেখো দেখো, মনার দুধ নিয়ে গেছে বাবা। হাতে দুধ বিক্রি করে তারপর বাড়ি ফিরবে, আমার জন্য হাত ভরা চুড়ি এনে দিবে, আর এনে দিবে একটা কলম আর একটা বই। আমি লেখাপড়া শিখে অনেক বড় অফিসার হব জানো। তাই মিনা, আমিও হব, তোমার সাথে অফিসে যাব। মিঠু, আমাদের গ্রামটা কত সুন্দর তাই না? এই কক কক, তুমি এখানে কি করছো? মিনা, কক কককে তাড়া দাও। কক।
মিনা, তুমি এত দৌড়াচ্ছ কেন?
আমি জানি, আমার কুদ্দুস আঙ্কেল থাকলে এটাই বলতো আমি কেন দৌড়াচ্ছি। বলে হাত পা ভালো রাখার জন্য একটু দৌড় ঝাপটার প্রয়োজন তাই না? মিঠু, ওই যে দেখো কাকা ওখানে বসে আছে। আমাদের কককে দেখেছি কিনা সেটা একটু জিজ্ঞেস করতে হবে। মিনা, ওই যে কক কক। হ্যাঁ তাড়াতাড়ি চলো ধরতে যাই, আজকে ধরে ছাড়বো। মাম্মাম বলেছে তাড়াতাড়ি যাতে করে কককে ধরে নিয়ে যায়। আজকে মিনার কি হলো, হঠাৎ করে আমাদেরকে ধরতেছে কেন? ব্যাপারটা তো দেখতে হবে কি হলো মিনা। আর তোদের সাথে।